Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। সন্ধ্যার পরে বের হয়েছিলাম বট খাওয়ার জন্য। আর বট আমার কাছে বরাবরই খুবই পছন্দের একটা খাবার। আর আজকে কিন্তু আমি একা বের হইনি, আমার শাশুড়ি মাকেও সাথে নিয়েছিলাম। বট আমার অনেক পছন্দ, বাট এখন কিন্তু পিওর বটটা আর দোকানে পাওয়া যায় না। বাট বেসিক্যালি দুই একটা দোকান আছে যেখানে আপনারা পিওর বটটা পাবেন। আমি একটা দোকানে যেখানে সব সময় খেয়ে থাকি সেই দোকানটাই এসেছি আবার।
আর
এই দোকানটা হচ্ছে নবীনগর ফলের দোকানের পাশেই প্রথম যে দোকানটা পাবেন আপনারা বটের, ওই দোকানটাই হচ্ছে এটা। এখানে কিন্তু পিওর একদম বটগুলো পাওয়া যায়। আমরা এখানে সবসময় খেয়ে থাকি। স্মৃতিসৌধের সামনে যে দোকানগুলো পাওয়া যায় বটের, সেখানে কিন্তু আপনাকে পিওর বটটা দিবে না, সেখানে চর্বিটাকে ভাজি করে দিবে আর বলবে এটা হচ্ছে বট ভাজি। আমি একবার যখন খেয়েছি ওখানে তখন বটের বদলে চর্বি ভাজাটাই খেয়ে এসেছিলাম। যাই হোক, এই মামার বটটা কিন্তু অনেক মজার, আমার কাছে অনেক ভালো লাগে। মামার রোল, বট সবকিছু অনেক মজার হয়।
আর
আর এই তো আমার শাশুড়ি মাও কিন্তু খেয়ে নিচ্ছিল, তার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে কিন্তু এগুলো খেতে পারে না, সে একটা রোল খেয়েছিল, তাও অনেক ঝাল লেগেছে তার কাছে। দেখতেই তো পাচ্ছেন বট ভাজিটা কত ইয়াম্মি লাগতেছিল। আমার তো দেখি এখন আবার খেতে ইচ্ছে করতেছিল, মুখে পানি চলে এসেছে। যাই হোক, আমার ছোট মেয়ে দেখেন কতটা দুষ্টামি করতেছিল। সে একটা কুকুর দেখেছে এখানে, সেই কুকুরের পেছনে দৌড়ে বেড়াচ্ছিল। আর এই তো এখানে আমি গরম গরম রোল খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে গরম গরম রোল আর বট মানে এক কথায় অসাধারণ। আর এই তো এখানে আমি হাঁটতেছিলাম আর খেয়ে নিচ্ছিলাম। আর এই সময়টা বাইরে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, বেশি একটা ঠান্ডা নেই, একদম পরিবেশটা মিডিয়াম আছে, তাই না? অতিরিক্ত গরম বা ঠান্ডার সময় বাইরে বের হওয়াটা একটা প্যারার ব্যাপার, কারণ সাথে যেহেতু বাচ্চা নিয়ে বের হতে হয় ওদের অনেকটা সমস্যা হয়ে যায়। অতিরিক্ত গরম থাকলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, বমি হয় এই সেই, বাট লেগেই থাকে সমস্যার কারণগুলো। সেজন্য মনে হয় যেন যখন একটু মিডিয়াম থাকে পরিবেশটা তখনই ঘুরতে বের হতে ভালো লাগে। বাচ্চা হওয়ার পরে মায়েদের এই একটাই সমস্যা, হুট করে কোথাও ঘুরতে যাওয়া যায় না, আগে বাচ্চার কথা চিন্তা করে তারপরে ঘুরতে যেতে হয়। মেয়েদের জীবনটা পুরোটাই বদলে যায় মা হওয়ার পরে, নিজের কথা না ভেবে আগে সন্তানের কথা ভাবতে হয়। এটাই হচ্ছে মায়েদের জীবন, তাই না? আর আমার মেয়েটা হঠাৎ করে আমাকে আদর করতেছিল, সে বাইরে এসে অনেক খুশি, তার মনটা একদম ফুরফুরা হয়ে গেছে, তাই আমাকে আদর করতেছিল। এরপরই হচ্ছে চপ দেখে আমরা চপের দোকানে দাঁড়িয়ে পড়ি। এখানে শুকনা মরিচ দিয়ে চপ বিক্রি করা হয়। আমার কাছে এটা খেতে অনেক ভালো লাগে। এর আগে আমি একটা এটার ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন সেখানে।
আর
এই চপগুলো অনেক মজার হয়, জানি না মামারা কি করে এগুলো বানায়। বাসায় আমি একবার ট্রাই করেছিলাম, বাট এতটাও মজার হয়নি। মামাদের হাতেরটাই অনেক মজার লাগে। আর যারা আমার মতো ঝাল লাভার আছেন তারা কিন্তু চপের সাথে শুকনা মরিচ একবার ট্রাই করবেন, দেখবেন অনেক মজার লাগে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, বাই বাই।